দেশব্যাপী বেড়েছে ডে=ঙ্গু জ্বর। ডে=ঙ্গু জ্বর থেকে বাঁচতে হলে যা যা আমাদেরকে করতে হবে, করণীয় সম্পর্কে এখন আমরা আলোচনা করছি। ডে=ঙ্গু জ্বর সাধারণত অন্য অন্য জ্বরের মতো নয়। এটি এডিস মশা দ্বারা এটা আক্রান্ত হয়, এডিস মশা দ্বারা এটা ছড়িয়ে পড়ে। অর্থাৎ সাধারণ যেই মশা, এই মশা এবং এডিস মশার মধ্যে একটু পার্থক্য রয়েছে। সাধারণ মশার কামড়ে ঘামাচির মতো হয়, পরবর্তীতে মিশে যায়, ভালো হয়ে যায়। কিন্তু এডিস মশা যেটা, সেটা এই ডে=ঙ্গু জ্বরের ভাইরাস বহন করে, সে হুল ফুটায়, তারপরে রোগী আক্রান্ত হয়, তারপর আস্তে আস্তে এটা বৃদ্ধি পায়। দু হাজার সালের শুরুর দিকে বাংলাদেশে ডে=ঙ্গু জ্বর শুরু, একেবারে দু হাজার সালের শুরু থেকে বাংলাদেশে ডে=ঙ্গু জ্বর শুরু হয়। তারপর আস্তে আস্তে এটা এক পর্যায়ে কমে যায়। দু হাজার বাইশ তেইশ সালে এটা আবার বেড়ে যায়, একেবারে করোনা ভাইরাসের মতো। এবছর সারা বাংলাদেশে, বিশেষ করে শহরাঞ্চলে ডে=ঙ্গু জ্বরের প্রাদুর্ভাব অনেক বেশি। অনেক মানুষ এতে আক্রান্ত হয়েছেন, কেউ চিকিৎসাধীন অবস্থায় আছেন, আবার অনেকেই মারাও গিয়েছেন, এরকম সংবাদও আমাদের কাছে আছে। তো ডে=ঙ্গু জ্বর হলে আমরা সাধারণত অবহেলা করে থাকি, আমরা পার্থক্য বুঝি না, অন্য অন্য জ্বরের মতো মনে করে থাকি। সে কারণে আমরা এটাকে ভাইরাস জ্বর মনে করে ওষুধ খেয়ে কিছু কমিয়ে রাখি, তারপর আবার বাড়ে। পরবর্তীতে যখন অবস্থা খুব খারাপ হয়ে যায়, তারপর আমরা হসপিটালে গেলে ধরা পড়ে ডে=ঙ্গু জ্বর। প্রিয় দর্শক, এখন আমরা জানব ডে=ঙ্গু জ্বরের প্রাথমিক লক্ষণগুলো কি কি। এক নম্বর হচ্ছে জ্বর উঠবে। জ্বর একশো দুই ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে একশো পাঁচ পর্যন্ত যাবে। সাধারণ জ্বর, প্রথম লক্ষণ হচ্ছে জ্বর, একশো দুই থেকে একশো পাঁচ পর্যন্ত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শরীরে থাকবে। দুই, মাংসপেশি এবং গিট ব্যথা, শরীরে মাংসপেশি এবং জোড়ায় জোড়ায় ব্যথা করবে। তিন নম্বর হচ্ছে চোখের পেছনে, অর্থাৎ চোখের পেছন দিকে এবং মাথা ব্যথা করবে। চার নম্বর হচ্ছে শরীর অবসাদ হয়ে যাবে, মানে অলসতা, শরীরটা একেবারে অবসাদ হয়ে যাবে, কাজকর্মে মন বসবে না। পাঁচ নম্বর হচ্ছে বমি অথবা বমি বমি ভাব। ছয় নম্বর হচ্ছে চামড়ায় রেশ পড়া, মানে লালচে দাগ পড়া, চিকুনগুনিয়ার মতো, কিন্তু চিকুনগুনিয়া না। তারপরে হচ্ছে ফুলা গ্রন্থি, অর্থাৎ শরীরের গ্রন্থিগুলো ফুলে যাবে। আট নম্বর হচ্ছে পেট ব্যথা করবে। নয় নম্বর ডায়রিয়া হতে পারে। এরকম কয়েকটা লক্ষণ রয়েছে ডে=ঙ্গু জ্বরের। এখন ডে=ঙ্গু জ্বর যদি কারো হয়, আতঙ্কিত না হয়ে যা যা করতে হবে আমাদেরকে। এক নম্বর হচ্ছে পরিপূর্ণ বিশ্রামে থাকতে হবে। দুই, প্রচুর তরল গ্রহণ করতে হবে, যেমন ডাব, ডাবের পানি, লেবুর পানি, ডালের পানি ইত্যাদি ইত্যাদি। বেশি বেশি করে পানি পান করতে হবে। তিন নম্বর হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ ফল খেতে হবে, যেমন জাম্বুরা, কমলা, আমড়া, আমলকি, আনার, কামরাঙ্গা ইত্যাদি ইত্যাদি। যে সমস্ত ফলে ভিটামিন সি বেশি থাকে এ সমস্ত ফল বেশি করে খেতে হবে। তারপরে চার নম্বর হচ্ছে যে প্রোটিন জাতীয় খাবার যেমন চিকেন স্যুপ, মাছ, ডিমের সাদা অংশ ইত্যাদি খেতে হবে। পাঁচ নম্বর, সবুজ পাতাযুক্ত শাকসবজি বেশি করে খেতে হবে। ছয় নম্বর হচ্ছে লাল চাল, ব্রাউন চাল যেগুলোকে বলে ব্রাউন রাইস, লাল চাল বা আতপ চালের জাউ ভাত খেতে হবে। ডেঙ্গু জ্বরের সতর্কতার বিষয়ে আমাদেরকে আরও যে যে কাজগুলো করতে হবে, এক নম্বর হচ্ছে জমে থাকা পানি অপসারণ করতে হবে। অর্থাৎ আপনার বাসার আশপাশে অথবা বাইরে অথবা ছাদে ফুলের টব অথবা ডাবের খোসা কিংবা বোতল অথবা প্লাস্টিক কোনো ধরনের জিনিসপত্র এগুলোতে পানি জমে থাকলে এটা পরিষ্কার করে ফেলতে হবে। তারপরে ঘুমানোর আগে অবশ্যই মশারি টানিয়ে ঘুমাতে হবে। তারপর হচ্ছে ঘুমানোর আগে ফুল হাতা জামা, একেবারে ফুল হাতা জামা এবং লম্বা প্যান্ট ব্যবহার করতে হবে যেন মশার কামড়ে ক্ষতিগ্রস্ত না হয়। তারপরে হচ্ছে কয়েল অথবা মশার স্প্রে বা লোশন ব্যবহার করুন। তারপরে পানির পাত্র ঢেকে রাখুন অথবা উল্টিয়ে রাখুন। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে ডেঙ্গুর যেই বিস্তার এটা অন্তত রোধ হয়ে যাবে। যদি কারো ডেঙ্গু হয়েই যায় তাহলে যা যা করবেন, এক নাম্বার হচ্ছে ডেঙ্গু হলে যা যা করবেন না। এক নাম্বার বিশ্রামে অবহেলা, অর্থাৎ বিশ্রাম করতে অবহেলা না করা। তারপরে হচ্ছে শরীরকে পানি শূন্য হতে দেওয়া। তারপরে হচ্ছে ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন করা। তারপরে হচ্ছে প্লাটিলেট প্লাটিলেট নেওয়ার জন্য তোড়জোড় করা। অর্থাৎ ডেঙ্গু হলে যে সমস্ত কাজ করা যাবে না, এক নম্বর হচ্ছে বিশ্রামে অবহেলা করা যাবে না, শরীরকে পানি শূন্য হতে দেওয়া যাবে না এবং ডাক্তারের পরামর্শ ব্যতীত নিজে নিজে আন্দাজ করে নিজে নিজে ডাক্তারি করা যাবে না। তারপরে হচ্ছে প্লাটিলেট নেওয়ার জন্য তোড়জোড় করা যাবে না। তারপরে প্লাটিলেট বাড়াতে, রক্তের প্লাটিলেট বাড়াতে যা যা করবেন, এক নম্বর হচ্ছে পেঁপে পাতার রস সেবন করবেন, অ্যালোভেরা বা ঘৃতকুমারের জুস খাবেন, তারপর হচ্ছে বিটের জুস খাবেন, চার নম্বর হচ্ছে কচি গমের জুস খাবেন, পাঁচ নম্বর হচ্ছে ডাবের পানি। তাহলে রক্তের প্লাটিলেট বেড়ে যাবে। যেসব লক্ষণ দেখা গেলে আপনাকে অবশ্যই হাসপাতালে যেতে হবে, এক নম্বর হচ্ছে তীব্র পেট ব্যথা, জ্বরের সাথে যদি তীব্র পেট ব্যথা এবং পেট ফুলে যায়, তারপরে দাঁতের মাড়ি, নাক বা অন্য কোনো অঙ্গ থেকে যদি রক্ত বের হয়, তারপরে পায়খানার সাথে যদি রক্ত যায়, মাত্রাতিরিক্ত অস্থিরতা যদি হয়, তারপরে শরীর হঠাৎ ছেড়ে দেওয়া মানে অজ্ঞান হয়ে যাওয়া যাওয়া জ্বরের সাথে সাথে যদি অজ্ঞান হয়ে যান, তারপরে হচ্ছে ব্লাড প্রেশার যদি ক্রমাগত ওঠানামা করে, এই সমস্ত লক্ষণ দেখা গেলে আর ঘরে বসে থাকা যাবে না, অবশ্যই চিকিৎসকের নিকটস্থ হসপিটালে আপনাকে যেতে হবে। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কারণ রোগ আল্লাহর পক্ষ থেকে আসে এবং শিফাটাও আল্লাহর পক্ষ থেকে আসে। ডাক্তার এবং ওষুধ হচ্ছে উসিলা মাত্র। এজন্যেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন যে ওয়াইদা মারিত্তু ফাহুয়া ইয়াশফিন, হে আল্লাহ, আমি যখন অসুস্থ হই, যখন আমি অসুস্থ হই তিনি আমাকে সুস্থতা দান করেন। এজন্য আসুন আমরা সতর্ক হই ডেঙ্গু জ্বর থেকে। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুন, বাঁচিয়ে রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।